গণেশ পুজো সম্প্রতি সারা ভারত জুড়েই বহুল জনপ্রিয়তা লাভ করেছে। আসলে এ তো যে সে পুজো নয়, এ হলো বিঘ্ননাশক গণপতির পুজো, যাকে মহাদেবের আদেশ অনুসারে সকল দেবদেবীর আগে পুজো করা হয়। আর গণেশ পুজো বলতেই যে রাজ্যের কথা প্রথম মাথায় আসে তা হলো মহারাষ্ট্র। সেখানেই সর্বাপেক্ষা ধুমধাম করে পুজো হয় গণপতি বাপ্পার। পিছিয়ে নেই শহর কলকাতাও। দিন যত এগোচ্ছে ততই কলকাতায় বাড়ছে গণেশ পুজোর বহর। প্রচলিত রীতি অনুযায়ী প্রতি বছর 10 দিন ধরে আয়োজিত হয় এই পুজোর। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে শুরু হয়ে চতুর্দশী তিথিতে শেষ হয় এই পুজো। প্রতি বছরের মতো এবছরও গণেশ পুজোর আয়োজন করল সুমিত্রা দেবী তাঁরা সুন্দরী সোসাইটি। এবছর এই পুজো 20তম বর্ষে পদার্পণ করল। আয়োজনে সকলের কাছের মানুষ, কাজের মানুষ শম্ভু মহান্তি। শনি বাসরীয় সকালে মহা ধুমধাম করে উদ্বোধন হয় এই পুজোর। এদিন এই পুজোর সূচনা করেন বিশিষ্ট রাজনীতিবিদ তথা রাজ্যসভার সাংসদ প্রদীপ ভট্টাচার্য, প্রখ্যাত ফুটবলার এলভিটো ডি কুনহা, রহিম নবী সহ অন্যান্য বিশিষ্টরা। তবে শুধু আড়ম্বরপূর্ণ পুজোই নয়, বরং সামাজিক দায়বদ্ধতায় এলাকার প্রান্তিক মানুষের হাতে তারা তুলে দেন নতুন বস্ত্র। তাদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
আমাদের একটাই স্লোগান সবসময় বলেছি, আমরা মানুষ হয়ে মানুষের পাশে আমরা সবাই। এই আজকে স্যাররা দাদারা যারা এসছে, এই আমরা সবাই মিলেই যদি একটা সমাজে একটা নতুন বার্তা দিতে পারি যে আসো সবাই একসাথে একভাবে চলি এবং একে অপরকে ভালোবেসে চলি, স্বার্থ ছাড়া চলি, স্বার্থ ছাড়া চললে আমার মনে হয় একদিন আবার সুন্দরভাবে আমাদের সমাজ আরও ভালো গড়বে। এই বার্তা দেওয়ার জন্য এই বছরের পর বছর পুজো। আর আজকে 20তম বর্ষ আমরা যে পদার্পণ করলাম, স্যাররা যারা দাদারা যারা এসছে, এত সুন্দর, এত আমাদের মানে দেশের জন্য এত ভালো খেলা খেলেছে এবং তাদেরকে আমরা এত কাছে পেয়ে আমাদের সংগঠন এবং আমরা নিজেরা পাড়া প্রতিবেশীরা অনেক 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 তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা অনেক খুশি হয়েছি এর জন্য। আর রক্তদান শিবির কিংবা মনে করুন আরও বস্ত্র বিতরণ কিংবা আমাদের হেলথ ক্যাম্প, এগুলো আমরা করে থাকি শুধু মানুষের পাশে থাকার জন্য, তাদের সারা বছর যেন একটু সাহায্য করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি।
ভালো লাগলো, খুব ভালো লেগেছে, কেন আমরা তো কলকাতার ছেলে, তো কোনো প্রোগ্রামে গেলে ভালো লাগে। আর অসংখ্য ধন্যবাদ শম্ভুদার ফুল ফ্যামিলিকে এবং যারা অর্গানাইজ করছেন প্রত্যেককে, এবং আমাদের মলয়দাও এখানে আছেন, যে আমরা এসেছি একটা পুজোতে, এবং আরও অনেকে অনেক গেস্ট আসছে এখানে। তো এরকমভাবেই পাশে থাকুক শম্ভুদা, সকলের পাশে থাকুক। শুনলাম এখানে আবার রক্তদান শিবিরও আছে বলছিলেন একটু আগে আপনি। তো এরকমভাবে মানুষের পাশে থাকুক। দেখুন, মানুষের পাশে এখন থাকাটা সবথেকে বড় জিনিস। এখন মানুষের কাছে দেখুন, মানুষ অনেক কিছু পায়, কিন্তু মানুষের পাশে কজন থাকে? হ্যাটস অফ শম্ভুদাকে, যেরকমভাবে মানুষের পাশে আছেন এবং মানুষের সঙ্গে থাকেন, কাজ করেন, তো সেখানে আমরা সামিল হতে পেরেছি, এটা আমাদের ভালো লাগছে।
খুবই ভালো লেগেছে। আর আমরা মাঠের ছেলে, সবসময় এই পুজো, সেটা গণেশ পুজো হোক কিংবা দুর্গা পুজো, যে কোনো পুজোতে আমাদের যেতে খুব ভালো লাগে, কারণ আমাদের একটা মান সম্মান একটু আলাদাভাবে ওরা ট্রিট করে।
শম্ভুদা এখানে, তুমি এখানে এখানে
আর এখানে এসে শম্ভুদা বলো, মলয়দা, শম্ভুদার ফ্যামিলি সবাই মিলে খুব ভালো একটা আমাদেরকে ট্রিট করেছে। এইগুলো দেখে আরও খুব ভালো লাগছে। আর যেটা বললাম একটু আগে, মানে গণেশ পুজো থেকেই সব কিছুই শুরু হয়ে যায়। আগে যেমন দুর্গা পুজো, কালী পুজো এইসব হতো, এখন কলকাতা অবধি দেখবে মানে গণেশ পূজা থেকে সব কিছুই শুরু। মানে গণেশ পুজো আসা মানেই বোঝা যাচ্ছে আমাদের ফেস্টিভ্যাল টাইম শুরু হয়ে গেছে। তো খুব ভালো লাগছে, আর সবাইকে আরেকবার হ্যাপি গণেশ চতুর্থী উইশ করতে চাই।